হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা আবার বেরোবো, নতুন একটা জায়গায় যাব, সেখানে ঘুরবো, মজা করব এবং আপনাদের দেখাবো। চলেন তাহলে আমরা ঘুরে আসি।
অন্য দিনের মতো আজকেও আমরা আমাদের যাত্রা শুরু করলাম আমাদের বাইকে করে। আমরা খেয়াঘাট ব্রিজ ক্রস করতেছি। এটা হচ্ছে খেয়াঘাট ব্রিজ। দেখেন কত সুন্দর আকাশটা, মনে হচ্ছে মায়ায় জড়ানো। আজকে আমরা তিনজন যাচ্ছি ঘুরতে। আমি সদর থেকে আসছি, মাঝে আমার ভাইকে উঠাইছি, আর চৌরাস্তা থেকে আমার আরেক ভাইকে উঠালাম। আমরা তিনজন যাচ্ছি আজকে ঘুরতে। এই মোড়টা খুবই মারাত্মক। এটা হচ্ছে ব্যাংকের হাটের আগে ব্রিজের পরে যে মোড়টা। দুই পাশে গাছের সারি, মাঝখান দিয়ে রাস্তা গেছে। এটা হচ্ছে ব্যাংকের হাট স্কুল। কত সুন্দর মাঠটা দেখেন, সবুজ মাঠ, পাশে আছে সুন্দর একটা মসজিদ। আকাশের কালারটা দেখেন কত সুন্দর। আমরা ব্যাংকের হাট ক্রস করতেছি। দুই পাশে গাছের সারি আর মাঝখান দিয়ে গেছে গ্রামের পিচের রাস্তা। চারিদিকে সবুজ আর সবুজ, খুবই নিরিবিলি পরিবেশ। গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা উঁকি দিচ্ছিল। কিছু সময় পর আমরা সুন্দর একটা লেকের পাড়ে এসে দাঁড়ালাম। এখানে কিছু লোক মাছ ধরছিল। আকাশটার কালারটা দেখেন। সামনের এই যে যে বাজারটা, এই বাজারটার নাম নাকি পাকিস্তানি বাজার। বাংলাদেশেও পাকিস্তানি বাজার আছে। জাস্ট আকাশটার ভিউটা দেখেন, চারিদিকে সবুজ, আকাশটা সুন্দর একটা কালার ধারণ করছে। গ্রামের পরিবেশ এটা।
গ্রামের প্রকৃতিতে কেন যেন একটা মায়া লুকানো আছে। এই সবুজই তার প্রকৃত ছবি। আমরা যেতে থাকলাম সবুজের কোল ঘেঁষে। দূরে নদী দেখা যাচ্ছে। বর্ষাকাল, এই কারণে পানি অনেক বেশি, এই জন্য ক্ষেতগুলো পানিতে ভর্তি। কিছুটা সময় পর আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেলাম। এই যে সামনেই দেখা যাচ্ছে আমাদের আজকের গন্তব্য। জাস্ট ভিউটা দেখেন, আকাশটার কালারটা দেখেন। লঞ্চ ঘাটে কিছুটা সময় বসে আমরা নদীর পাড় বেয়ে হেঁটে আসলাম। আকাশটা দেখেন, এটা হচ্ছে আমার সেই ভাই, ভোলার ভাই। নদীর পাড় বেয়ে আমরা কিছুটা ভিতরের দিকে আসলাম। এখন আপনাদের বলে দিই আপনারা কিভাবে আসবেন। ভোলা সদর থেকে আপনারা খেয়াঘাট চৌরাস্তায় আসবেন, চৌরাস্তা থেকে ব্যাংকের হাট, ব্যাংকের হাট থেকে ভেলুমিয়া বাজার আসবেন এবং ভেলুমিয়া বাজার থেকে চার পাঁচ কিলো সামনে আসলেই আপনারা ষোলো নম্বর ঘাটে চলে আসবেন। এটা হচ্ছে ভেলুমিয়া ষোলো নম্বর ঘাট। আমরা এই তিন ভাই আসছি আজকে ঘুরতে এই সুন্দর পরিবেশে। আপনারা জাস্ট এই সুন্দর বিকেলের ভিউটা এনজয় করেন। আমার পিছনে এটা হচ্ছে চর। আমরা বিকেল টাইমে এসেছি, এই কারণে মনে হচ্ছে সূর্যটা কিছু সময়ের ভিতর ডুবে যাবে। এই সময় আকাশের কালারটা দেখেন, নিচে সবুজ, উপরে সুন্দর একটা নীল কালার। আমরা নদীর পাড় বেয়ে আরও একটু ভিতরের দিকে আসলাম। Just enjoy this view. কিছু সময় পর আমরা কিছু ভিডিওগ্রাফি করলাম।
ভাইকে কিছু ভিডিও শ্যুটও দেখাই দিলাম। সূর্যি মামা মনে হচ্ছে কিছু সময় পর ডুবে যাবে। চারিদিকে হালকা অন্ধকার ভাব হয়ে আসছে। এই সুন্দর পরিবেশে কখন যে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না। আস্তে আস্তে সূর্য পানির নিচে ডুবে যাবে মনে হচ্ছে। সূর্য ডুবে যাবার মুহূর্তে আমরা কিছু ফটোশুট করলাম। আজকে এখানে অনেক মানুষই ঘুরতে এসেছে। সূর্যি মামা মনে হচ্ছে এখনই পানির নিচে ডুব মারবে। আমরা গল্প করতে করতে কখন যে সূর্য ডুবে গেল বুঝতেই পারলাম না। আমাদের এখন বাড়ি ফেরার পালা। সবুজ প্রকৃতি কিছু সময়ের ভিতর অন্ধকারে ছেয়ে যাবে। আমরা বেলুমিয়া বাজারে কিছুটা খাওয়া দাওয়া করলাম। আমি মোগলাই খেয়েছিলাম আর ভাইরা দুজনে হালিম খেয়েছিল।
খাওয়া দাওয়া শেষে আমরা আবার বাড়ির পথে রওনা হলাম। আস্তে আস্তে চারিদিকে অন্ধকার নেমে আসছে। সূর্য ডুবে যাওয়ার পরের দৃশ্যটি সম্পূর্ণ অন্যরকম। গ্রাম ছেড়ে আমরা এখন লোকালয়ে প্রবেশ করলাম। এই সেই ব্যাংকেরহাট ব্রিজ। মোড়টা দেখেন। রাতের ভুতুড়ে পরিবেশটা দেখেন। দেখতে দেখতে আমরা খেয়াঘাট ব্রিজের ওপর আসলাম। এখানে আমরা কিছু সময় আড্ডা দিলাম। কিছু সময় পর আমরা আবার বাসার দিকে রওনা দিলাম।
হ্যালো বন্ধুরা, অবশেষে বাসায় চলে আসলাম। আজকে অনেক ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ নদীর পাড়ে বসেছিলাম, অবশেষে বাসায় আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকে এই পর্যন্ত, টাটা।